দেই নাই, তো তোরা সব সময় আমার ইবাদতই কাম, তোরা আমার ইবাদত করবি। যাদেরকে গুনাহের যোগ্যতাই দেই নাই ওরা ইবাদত ছাড়া আর করবে কি? কিন্তু আমার বান্দাদের ভিতরে আমি আল্লাহ গুনাহের যোগ্যতাও দিব, ইবাদতের যোগ্যতাও দিব। এরপর ইচ্ছা স্বাধীনতার উপর ছাইড়া দিব যে তোরা যা ইচ্ছা তাই কর, দুনিয়াতে আমি ছাইড়া দিলাম তোদেরকে, দুনিয়ার মধ্যে পাকড়াও করা হবে না। এরপর আমার বান্দা গুনাহের যোগ্যতা থাকার পরে ও গুনাহ না কইরা আমার ইবাদত যখন করবে, ও ফেরেশতারা তোমাদের ইবাদত দেখে আমি আল্লাহ যত মজা পাই, আমার এই বান্দারা ইবাদত করলে বেশি মজা পাবো, কারণ ওদের ভিতরে গুনাহের যোগ্যতা থাকার পরও আমি আল্লাহর ইবাদত করে, এই জন্য তোমাদের ইবাদতের চেয়ে ওদের ইবাদত আমি আল্লাহর কাছে বেশি প্রিয়। এটাই আল্লাহ বুঝাইতে চায়, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যেটা জানি এটা তোরা জানোস না, আমি আল্লাহ যেটা বুঝি এটা তোরা বুঝোস না। তাহলে বলেন ফেরেশতারা আমাদের বিপক্ষে বললেন, আল্লাহ আমার পক্ষে বললেন, সম্মান পাওয়া গেলাম আরো একটা। সুবহানাল্লাহ বলেন। সম্মান পাইলাম কয়টা ধরে বলেন? চারটা সম্মান। পাঁচ নাম্বার সম্মান, ফেরেশতারা বলে আল্লাহ আপনার এত আদরের বান্দাদেরকে, এত দামি বান্দাদেরকে রাখবেন কোন জায়গায়? দামি জিনিস দামি জায়গায় রাখতে হয়, ঠিক না ঠিক? দামি জিনিস দামি, আপনার বিবির কানের দুল, এই কানের দুল দুই আনা স্বর্ণ আছে, এটা রাখে কই জানেননি? বিশাল বড় এক আলমারি, আলমারির ভিতরে একটা ডয়ার, ডয়ারের ভিতরে একটা চোরা পকেট, চোরা পকেটের ভিতরে একটা মানি ব্যাগ, মানি ব্যাগের ভিতরে একটা পলিথিন, পলিথিনের ভিতরে একটা কাগজ, কাগজের ভিতরে একটা টিস্যু, টিস্যুর ভিতরে একটা চকলেটের ঠোঙ্গা, ওই চকলেটের ঠোঙ্গার ভিতরে দুই আনার কানের দুল। ঠিক নি? তাই কেন এত ভিতরে রাখছো? তাই এটা রাখছি এই জন্য যে কানের দুল অনেক দামি, দামি জিনিস দামি জায়গায় রাখতে হয়। আল্লাহু আকবার। আল্লাহকে ফেরেশতারা বলেন আল্লাহ আপনার এই বান্দারা তো অনেক দামি হবে, তো এই বান্দাদের জন্য কোন জায়গা নির্ধারণ করলেন? আল্লাহ বলেন তোমরা বলো সবচেয়ে দামি জায়গা কোনটা, আমার বান্দাদেরকে আমি সবচেয়ে দামি জায়গায় রাখবো। ফেরেশতারা বলেন আল্লাহ সবচেয়ে দামি জায়গা তো আপনার আরশে আজিম যেই জায়গায় আছে ওই জায়গা, আপনি কি আপনার বান্দাদেরকে আরশে আজিমের জায়গায় রাখবেন কিনা? আল্লাহ বলেন যদি রাখি তাহলে তোমার সমস্যা আছে কোনো? সুবহানাল্লাহ। আল্লাহ কয় আমার আরশের জায়গায় যদি আমার বান্দাদেরকে রাখি তাহলে তোমাদের কোনো সমস্যা আছে? ফেরেশতারা কয় আল্লাহ এটা কিভাবে সম্ভব, আরশের জায়গায় আপনার বান্দাদেরকে রাখলে আপনার আরশ তাহলে কোন জায়গায় থাকবে? কয় আল্লাহ বলে সমস্যা কি, আমার কাছে কি জায়গার অভাব আছে নাকি? আমি আল্লাহ আমার বান্দাদের জন্য আরশের জায়গাকে ছাইড়া দিয়া আরশকে আমি আল্লাহ দূরে কোথাও নিয়ে যাব। ওলামায়ে কেরাম বসা, হাদিসটা জিজ্ঞাসা করে নিয়েন আমি মিথ্যা বলতেছি কিনা। বুখারী শরীফের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কানা আরশুহু আলাল মা। নবীজি বলেন আরশে আজিমটা আগে পানির উপরে ছিল। জোরে বলেন কিসের উপরে ছিল?
বর্তমানে পানির উপরে কি? বর্তমানে পানির উপরে কি? মাটি। এই জায়গায় আগে মাটি ছিল না, আল্লাহ পাকের আরশে আজিম ছিল। আল্লাহ পাক এই জায়গা থেকে আরশে আজিমকে দূরে নিয়ে গেলেন কেন? সাত আসমানের উপরে নিয়ে গেলেন কেন? বলে আমার বান্দারা আরশে আজিমের জায়গায় থাকবে। আরশে আজিমের জায়গাটা দামি হয়ে গেছে আমার আরশের কারণে, তো এই দামি জায়গায় আমার বান্দাদেরকে রাখবো। এই জন্য আমি আল্লাহ আমার বান্দাদের জন্য আরশটাকে দূরে নিয়ে গেলাম, ওই দামি জায়গাটা আমার বান্দা বান্দির জন্য নির্ধারণ করে দিলাম। একটু চিৎকার দিয়া বলা যায় না সুবহানাল্লাহ? সম্মান পাইতে পাইতে কয়টা সম্মান পেয়ে গেলাম? আওয়াজ হয় না, জোরে বলেন কয়টা? পাঁচটা সম্মান পাইলাম। ছয় নম্বর সম্মান, ফেরেশতারা বলেন আল্লাহ আপনি আপনার দামি মখলুকদেরকে দামি জিনিস দিয়া বানাইবেন তাই না? তো দামি জিনিস তো স্বর্ণ আছে, দামি জিনিস তো হীরা আছে, দামি জিনিস তো রূপা আছে। আল্লাহ বলেন না না না, আমি আমার দামি মখলুকদেরকে এগুলা দিয়ে বানাবো না, আমি আল্লাহ আমার দামি মখলুকদেরকে দামি ধাতু, ওয়ালাকাদ খালাকনাল ইনসান মিন সুলালাতিন মিন তিন, আমি আমার দামি বান্দাদেরকে দামি ধাতু মাটি দিয়া বানাবো। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। হুজুর, হীরা দামি হইল না মাটি বেশি দামি হইল কেমনে? স্বর্ণ দামি হইল না মাটি বেশি দামি হইল কেমনে? রূপা দামি হইল না মাটি বেশি দামি কেমনে হইল? চলেন এক মিনিটে আপনাদেরকে উত্তর দেয়া দেই। এই উত্তরটা এক ঘন্টা লাগে ভালো করে বুঝাইতে গেলে, তবে এক মিনিটে বলার চেষ্টা করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন হীরার চেয়েও মাটির দাম বেশি বাড়াইলেন কেন? স্বর্ণের চেয়েও মাটিকে দামি বানাইলেন কেন? শুনে রাখেন, এই মাটি দিয়া মানুষদেরকে বানাইলেন কেন? উত্তর হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তার আরশে আজিমকে দূরে নিয়ে গেলেন, দূরে নিয়ে যাওয়ার পরে পানি কান্না আরম্ভ করে দিছে, আল্লাহ আগে আপনার আরশকে কাছাকাছি দেখতাম, এখন আর দেখতে পারি না। আপনাকে আগে কাছাকাছি পাইতাম, এখন আর পাই না। আল্লাহ আপনার আরশকে দেখবো, আপনার আরশকে কাছে পাইতে চাই। আল্লাহ বলেন, ও আমার পানি শোন, আমি আমার আরশকে দূরে নিয়ে গেলাম তো কি হয়েছে, আমি আমার নূরের তাজাল্লিটা তোর পানির উপরে ফেলাইলাম, এই নূরের তাজাল্লিকে তোরা দেখবি, আর আমি আল্লাহ আরশকে দেখার তৃষ্ণা মিটাবি।
এটার সাউন্ডটা বাড়ান না।
আল্লাহ কাকে বলতে? আমার দিকে, আপনার আমার দিকে তাকান। এ মুরব্বী, মুরব্বী এদিকে, মুরব্বী দুইবার পেলেও জ্বালা। খেয়াল করেন, ক্লাসের মধ্যে একজনও মনোযোগী হইলে উস্তাদ পড়ায় শান্তি পায় না। খেয়াল করেন, আল্লাহ কাকে বলতেছে যে তোর জন্য নূরের তাজাল্লি পাঠাইতেছি? আল্লাহ কাকে বলতেছে? জোরে বলেন। পানি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নূরের তাজাল্লি ফেললেন পানির উপরে। যেই বরাবর আল্লাহ নূরের তাজাল্লি ফেললেন, বর্তমানে ওই বরাবরে কাবা। সুবহানাল্লাহ, জোরে বলেন। ওই বরাবর হলো কাবা। আল্লাহ নূরের তাজাল্লি যখন ফেললেন, আল্লাহ নূরের তাজাল্লিকে দেখার জন্য দূর দূরান্ত থেকে পানি আসে, আইসা চুম্বন খায়। মনে করেন নূরের তাজাল্লি এরকম, নূরের তাজাল্লিকে পানি আইসা চুম্বন খায়, ডান দিক থেকে পানি আইসা চুম্বন খায়, বাম দিক থেকে পানি আইসা চুম্বন খায়, পিছন দিক থেকে পানি আইসা চুম্বন খায়, সামনে থেকে পানি এসে চুম্বন খায়। আল্লাহর কাছে এই চুমুটা বড় মজা লাগে। আল্লাহ বলেন, এই চুমুটা আমি আল্লাহ স্মৃতি হিসাবে রাইখা দিব। এই জন্যই তো দেখা যায় মদিনায় যাবেন চুমুর কোনো মাসআলা নাই, মদিনায় যাবেন চুমুর কোনো মাসআলা নাই, এই কোরআন পড়বেন চুমুর কোনো মাসআলা নাই, আপনি নামাজ পড়বেন চুমুর কোনো মাসআলা নাই, রোজা রাখবেন চুমুর কোনো মাসআলা নাই, হজ করবেন চুমুর কোনো মাসআলা নাই। কিন্তু দেখা যায় মক্কার এরিয়ায় যাইবেন, একটা জায়গায় চুমু দেওয়া সুন্নত হয়ে যায়। ওই জায়গায় চুমু দিতে হয় কেন? বলে ওই যে পানির সুন্নত আল্লাহ জারি রাখছেন, এটা আল্লাহর কাছে বড় মজা রাখছে। এবার পানি আইসা আল্লাহ নূরের তাজাল্লিকে চুম্বন করে, পানি আইসা নূরের তাজাল্লিকে চুম্বন কইরা পানি নিচ দিয়া চলে যায়, কিন্তু উপরে একটা জিনিস জমা থাইকা যায়, এটা হলো পানির বুদবুদি অথবা ফেনা। এই ফেনাটা জমা থাইকা যায়। এই ফেনা যখন বিশাল বড় এক এলাকা নিয়ে জমে যায়, আল্লাহ পানিকে আদেশ দেয়, এ পানি, এই যে ফেনাগুলা জমছে, এই ফেনাকে সমস্ত পানিগুলা এক তালে চাপ দিবি, একসাথে চাপ দিবি, একই কিলোমিটার গতিতে চাপ দিবি। পানি আল্লাহর হুকুমের গোলাম, পানি সকলে মিলে একত্রে যখন ফেনাটাকে চাপ দেয়, ওই ফেনাটা প্রথমে নরম থাকে, ওই ফেনা এমন জোরে চাপ খায় যে ওই ফেনাটা আল্লাহর হুকুমে গোলাকার জমাট বস্তুতে পরিণত হয়ে যায়। ওই জমাট বস্তুটাই হলো আমাদের পৃথিবী। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই জমাট বস্তুটা কি বলেন? এই যে আপনি যে পৃথিবীতে বসা, এই পৃথিবী আল্লাহ এই পৃথিবীর উপরের চামড়াকে দিয়া আব্বা জান আদমকে বানান। এখন আপনার প্রশ্ন হইল, আল্লাহ আমাকে স্বর্ণ দিয়া বানাইতে পারতেন, কিন্তু স্বর্ণ দিয়া না বানাইয়া মাটি দিয়া বানাইলেন কেন? হীরা দামি, হীরা দিয়া বানাইতে পারতেন, হীরা দিয়া না বানাইয়া মাটি দিয়া বানাইলেন কেন? উত্তর শুনেন, হীরা আল্লাহ নূরের তাজাল্লিকে চুমু দেওয়ার পরে তৈরি হয় নাই, স্বর্ণ আল্লাহ নূরের তাজাল্লিকে চুমু দেওয়ার পরে তৈরি হয় নাই, রূপা আল্লাহ নূরের তাজাল্লিকে চুমু দেওয়ার পরে তৈরি হয় নাই, কিন্তু মাটি আল্লাহ নূরের তাজাল্লিকে চুমু দেওয়ার পরে তৈরি হয়। এই জন্য মাটি আল্লাহর কাছে অনেক দামি। এই দামি বস্তু দিয়ে আল্লাহ দামি মানুষদেরকে বানায়। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ আমাদেরকে মাটি দিয়ে বানায় আরো একটা সম্মান দিয়ে দিলেন। সম্মান পাইলাম কয়টা? ছয়টা। জোরে বলেন কয়টা? ছয়টা। সাত নাম্বার সম্মান, আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে আমাদের চেহারা বানান। আট নাম্বার সম্মান, এগুলার ব্যাখ্যা করতেছি না, শুধু সম্মানগুলা বইলা যাইতেছি। আট নাম্বার সম্মান আল্লাহ আমাদেরকে বানাইছেন।
শুধু তাই না, আল্লাহ বলেন আমি আমার বান্দাদেরকে সমস্ত মাখলুকদের চেয়ে সবচেয়ে দামি ভাবে সবচেয়ে সুন্দর করে বানাইলাম। ওয়ালাকাদ খালাকনাল ইনসান লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আমি আমার আদরের বান্দাদের চেহারা, আমি আমার আদরের বান্দাদেরকে সবচেয়ে সুন্দর করে বানাইলাম। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আদরের বান্দাদেরকে সবচেয়ে সুন্দর করে বানাইলেন। এই ঘোষণা দিয়া আরো একটা সম্মান পেয়ে গেলাম। মোটমাট সম্মান পাইলাম কয়টা? জোরে বলেন আটটা। কয়টা? সাত নাম্বার তো ওইটা আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে বানান, এটা হলো সাত নাম্বার। সবচেয়ে সুন্দর আমাদেরকে বলছেন, এটা হলো আট নাম্বার। এই আটটা সম্মান পাওয়ার পর এবার আব্বা জান আদমকে আল্লাহ ডাক দিলেন। কারে ডাক দিছে? আব্বা জান আদমকে আল্লাহ ডাক দেওয়ার পর আব্বা জান আদমকে বলে, আদম আমি আল্লাহ তোমারে বড় বড় আটটা সম্মান দিয়ে দিছি, তুমি খুশি আছোনি? কয় হ্যাঁ আল্লাহ আমি তো খুশি আছি। এই আটটা সম্মান আপনি দুনিয়ার আর কাউকে দেন নাই, আর কোন মাখলুককে দেন নাই। আল্লাহ আমাকে আপনি
এই আটটা সম্মান দিছেন, এই সম্মান অন্য আর কাউকে দেন নাই, আমি খুশি থাকবো না কেন? কিন্তু আল্লাহ বলেন তুমি খুশি হইলে কি হইছে, আমি এখনো খুশি হইতে পারি নাই। কে বলতেছে? আমি এখনো খুশি হইতে পারি নাই। আল্লাহ বলতেছে আদম তুমি খুশি হইলে কি হবে, আমি এখনো খুশি হইতে পারি নাই। কয় তুমি খুশি হইতে পারো নাই কেন? এই দুজন মুরব্বী অনেক জ্বালাইতেছে, এই যে সামনের দুজন, ওদিকে তাকায় থাকে, ওদিকে কি? হ্যাঁ এই মিডিয়া ম্যান এটা রাখেন, বয়ানের শেষে আসছে এখন খুলতে। আপনারা আমার দিকে তাকান, আমার একটা অভ্যাস খারাপ ভাই, এই পরিবেশে আমি বয়ান করতে পারি না। প্রথমে ছিল পুরা খালি, তারপরে আসছেন তো অমনোযোগ, বলেন শেষ করে দিই নাকি? তাহলে খুব মনোযোগ, অন্যদিকে তাকানো যাবে না মুরব্বী, রাজি আছেন ইনশাআল্লাহ? খেয়াল করেন, আল্লাহ বলে আদম বড় বড় আটটা সম্মান তোমাকে আমি দিলাম, তারপরেও আমার কুদরতি দিল ভরতেছে না। সুবহানাল্লাহ কইবেন না? আদম কয় আল্লাহ এত বড় বড় সম্মান দেওয়ার পরে আপনার দিল ভরতেছে না, তাহলে কবে দিল ভরবে? আল্লাহ বলে, আল্লাহ বলে যে সবচেয়ে সবচেয়ে উঁচু মাপের সম্মান যেটা, যে পদ্ধতিতে সবচেয়ে উঁচু মাপের সম্মান বোঝানো হয়, আদম তোমার জন্য আমার সেটা দিয়ে দিতে মনে চাইতেছে। আটটা বড় বড় দিছে সম্মান, এই আটটা সম্মান উঁচু না নিচু? উঁচু না নিচু? এই রিক্সাওয়ালা মাইক বন্ধ করেন।
খেয়াল করেন, এই আটটা উঁচু, আল্লাহ কয় সবচেয়ে বড়টা তোমারে দিব, সবচেয়ে বড়টা তোমার দিব। আব্বাজান আদমকে আল্লাহ সবচেয়ে বড়টা কি? ওয়াজ কিন্তু এই যে এই দুই মিনিট এখন যেটা কোনো, এটা ওয়াজ, বাকিগুলা ভূমিকা। আব্বাজান আদমকে আল্লাহ সবচেয়ে বড়টা আমারে দিবেন, সবচেয়ে বড়টা কি? আল্লাহ বলে সবচেয়ে বড়টার নাম হলো সিজদা। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বাজান আদমকে আল্লাহ আপনি সিজদার মালিক, আপনি যদি কিছুক্ষণের জন্য আমাকে এটা দান করেন তো আপনারা না করছে কে দেন? আল্লাহ বলে সমস্যা তো অন্য জায়গায়। কয় কি? কয় যাদেরকে সিজদা বলতে সিজদা দিতে বলবো এরাই তো তোমার উপরে গাল ফুলায় বসে রয়েছে। সিজদা দিতে বলবে কাদেরকে? ফেরেশতাদেরকে। ফেরেশতারা আমাদের বিরুদ্ধে বলছিল না পক্ষে বলছিল? বিপক্ষে বলছিল। আমাদেরকে বানানোর ক্ষেত্রে ফেরেশতারা আমাদের পক্ষে বলছিল না বিপক্ষে? বিপক্ষে। আল্লাহ বলে এরাই তো তোমার বিপক্ষে যায় বৈশা রয়েছে, তো সেজদা দিতে বলি কেমনে? এখন যদি আমি আল্লাহ সেজদা দিতে বলি, সেজদা দিবে আমার ভয়ে দিবে, তোমার মহাব্বতে দিবে না। আমি চাই তোমার মহাব্বতে ওরা সেজদা দিবে। আব্বাজান আদমকে আল্লাহ আমার মহাব্বতে সেজদা দিবে, তা আমার মহাব্বত আটটা বড় বড় সম্মান দিলা, এখনো তাদের দিলে আমার প্রতি মহাব্বত ঢুকলো না, আর কবে ঢুকবে? কার কার মনোযোগ নাই? আল্লাহু আকবার বলে হাত উঠান। এই যে কজনের মনোযোগ নাই, আপনার মানে আর উঠায় রাখেন না, বহুত উঠাইছে, এদিকে খেয়াল করেন। এই জন্য মনোযোগ দিতে হবে। মোহতারাম হাজিরিন, আব্বাজান আদমকে আল্লাহ, আব্বাজান আদম আল্লাহকে বলতেছে, আল্লাহ সবচেয়ে বড় বড় সম্মান আপনি আমাকে দিলেন, তারপরেও ফেরেশতাদের দিলে আমার প্রতি মহব্বত ঢুকলো না, এখনো মহব্বত দিয়ে সেজদা দিতে পারবে না, তাহলে কবে ঢুকবে মহব্বত? আল্লাহকে আদম এখনো একটা সম্মান আমার কাছে গচ্ছিত রাইখা দিছি, এখনো একটা সম্মান তোমাকে দেওয়া হয় নাই, এটা দেওয়ার সাথে সাথে ফেরেশতাদের পিছনের সব ভুল ভেঙে যাবে, মহব্বত কইরা তোমাকে সেজদা করা আরম্ভ করবে। আব্বাজান আদমকে আল্লাহ সেই একটা সম্মান কি পিছনের আটটার চেয়েও দামি? আল্লাহ কয় হ্যাঁ, সেই একটা সম্মান পিছনের আটটার চেয়েও দামি। আটটা সম্মান ফেরেশতারা দেখার পরেও তোমার ভিতর, তোমার তোমার ব্যাপারে তাদের প্রতি মহব্বত ঢুকে না, আক্ষেপ দূর হয় না। এই একটা দেওয়ার পরে আক্ষেপ দূর হয়ে যাবে, মহব্বত ঢুকে যাবে। ফেরেশতা আব্বাজান আদম বলে আল্লাহ সেই একটা দামি সম্মান কি? আল্লাহ বলেন সেই একটা দামি সম্মানের নাম হলো, কে বলতে পারবেন? পারবেন না কেউ? সেই একটা দামি সম্মানের নাম হলো ইলম, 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 ইলম। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই একটা দামি সম্মানের নাম কি? ইলম। আল্লাহ আব্বাজান আদমকে আলেম বানাবেন।
আল্লাহ বলেন, ওয়াআল্লামা আদম আল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে দুনিয়ার সমস্ত কিছুর নাম শিক্ষা দিলেন। শুধু তাই না, তাফসীরের রূহুল বায়ানের মধ্যে পাওয়া যায় আব্বাজান আদমকে আল্লাহ ওই নামের গুণাগুণ, ওই নাম রাখার কারণ, ওই নাম কোন ভাষার, এগুলা সহ আল্লাহ আব্বাজান আদমকে সাত লক্ষ ভাষার হাফেজ বানায় দিলেন। এবার আব্বাজান আদমকে আল্লাহ আলেম বানাইলেন। এবার ফেরেশতাদেরকে আল্লাহ এক প্রতিযোগিতা অনুষ্ঠানে ডাক দিলেন। ওই প্রতিযোগিতা অনুষ্ঠানে আল্লাহ ফেরেশতাদেরকে বলতেছেন, ও আমার ফেরেশতারা, ফাকালা আনবিউনি বিআসমাইহা উলাই ইন কুনতুম সাদিকিন। তোমরা যে দাবি করছিলা আদমকে বানানোর দরকার নেই, এই দাবিকে যদি তোমরা সঠিক মনে করে থাকো তাহলে তোমরা ওই ওই সমস্ত জিনিসের নাম বলা আরম্ভ করো। ফেরেশতারা নাম বলা আরম্ভ করে। নাম বলতে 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 জিবরাইল সামনে আসে। জিবরাইলের কাছে কত কোটি নাম জানা আছে আল্লাহ ভালো জানে। জিবরাইল সব নাম শেষ করে, মিকাইল সামনে আসে, সব নাম শেষ করে, আজরাইল সামনে আসে, সব নাম শেষ করে। যে আজরাইলের সামনে পুরো দুনিয়া একটা প্লেটের সমান, এই প্লেটের সমান জায়গার মধ্যে নাম থাকলে আজরাইলের কাছে মুখস্থ করা কোনো ব্যাপার? তাহলে চিন্তা করেন আজরাইল কতগুলা নাম জানে, কয় সব নাম শেষ করে। এরকম করে করে কোটি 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 ফেরেশতা সবাই যখন নাম শেষ করে দেয়, আল্লাহ বলে, আর কে কে আছো ফেরেশতারা নাম বলবা? সব ফেরেশতারা বলে, আল্লাহ আমাদের এলেমে যত নাম ছিল সব শেষ হয়ে গেছে, আর আমাদের কোনো নাম জানা নাই। আল্লাহ বলে, আদম এবার তুমি নাম বলা আরম্ভ করো। নামের এলেম কি সহজ না কঠিন? নামের এলেম না আপনারা সহজ মনে করেন না। আমি এক মিনিট আপনাদেরকে একটু নাম শোনাই। আমাদের নবীজির নাম মুহাম্মদ, তার পিতার নাম আব্দুল্লাহ, তার পিতার নাম আব্দুল মুত্তালিব, তার পিতার নাম হাশেম, তার পিতার নাম আব্দুল মানাফ, তার পিতার নাম কুসাই, তার পিতার নাম কিলাব, তার পিতার নাম মুররাহ, তার পিতার নাম কাব, তার পিতার নাম লুই, তার পিতার নাম গালিব, তার পিতার নাম ফিহর, তার পিতার নাম মালিক, তার পিতার নাম নজর, তার পিতার নাম কিনানা, তার পিতার নাম খুজাইমা, তার পিতার নাম মুদরিকা, তার পিতার নাম ইলিয়াস, তার পিতার নাম মুদার, তার পিতার নাম নিজার, তার পিতার নাম মাদ, তার পিতার নাম আদনান, তার পিতার নাম মুদাবা, তার পিতার নাম নাহুর, তার পিতার নাম তাইরাহা, তার পিতার নাম ইয়ারুব, তার পিতার নাম ইয়াশজুব, তার পিতার নাম নাবিদ, তার পিতার নাম হযরত ইসমাঈল, তার পিতার নাম আবুনা নবিয়ুনা হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। আপনারা হযরতে এই যে এক মিনিট নাম বললাম, এটা শুনেই সুবহানাল্লাহ বলে চিৎকার দিলেন। কেন চিৎকার দিলেন? হুজুর অবাক হয়ে চিৎকার দিছি। তাহলে এবার শুনেন, ফেরেশতারাও আপনাদের মতো অবাক হয়ে সুবহানাল্লাহ বলে চিৎকার দেয়। আব্বাজান আদম নাম বলা আরম্ভ করেন। আমি তো এক মিনিট নাম বললাম, আব্বাজান আদম এক মিনিট নয়, কোটি কোটি ফেরেশতারা মিলে সকলে মিলে একসাথে যত নাম বলে, আব্বাজান আদম একা সব নামগুলা বইলা ওভারটেক করা যখন আরম্ভ করে, ফেরেশতারা সুবহানাল্লাহ বইলা আপনাদের মতো চিৎকার দেয়।
কিন্তু আপনারা চিৎকার দিয়ে তো আর সেজদা দেন নাই, ফেরেশতারা চিৎকার দেয় সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, এটা বলে চিৎকার দিয়ে সেজদায় পড়ে যায়। আল্লাহ বলেন, এই সেজদা দিলা কেন? তা আদমের ইলম দেখে অবাক হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন, হ্যাঁ আদমের ইলম দেখে অবাক হয়ে গেছি। তাই তাইলে পিছনে যে তোমরা তার প্রতি বিদ্বেষ ভাব বুঝাইছিলা, এই বিদ্বেষ কে আসেনি? কয় আল্লাহ নাই। কয় তাহলে কি? কয় এখন আদম জাতির উপরে ভালোবাসা দিয়া ভরা। আল্লাহ কয় তাহলে মাথা উঠাও, যাদেরকে ভালোবাসো, যাকে ভালোবাসো তাকে তোমরা নিজেরা সেজদা করে ভালোবাসা বুঝাও। আল্লাহর আদেশে ফেরেশতারা আব্বাজান আদমকে এক এবার মহব্বত নিয়ে সেজদা করা শুরু করলো। এবার আপনারা আপনাদেরকে আমি যেটা বুঝাইতে চাই সেটা হলো, আল্লাহ বড় বড় আটটা সম্মান দেওয়ার পরেও সেজদা পাওয়ার যোগ্য করে তুলেন না। কোন সম্মান না দিয়ে? এলেম না দিয়ে সেজদার যোগ্য করেন নাই। এলেম দিছেন পরে সেজদার যোগ্যতা তৈরি করছে। এক। দুই নম্বর, এলেম দেওয়ার আগ পর্যন্ত ফেরেশতারাও মহব্বত দিলে ঢুকাইতে পারে না এই মানুষের ক্ষেত্রে। এলেম দেওয়ার পরে মানুষকে মানুষ হিসেবে স্বীকৃতি দিয়ে মহাব্বত দিলে ঢুকাইছে কোন গুণের পরে? যেই আল্লাহ এলেমের কারণে সম্মান দান করলেন সেজদার মতো সম্মান, সেই আল্লাহ এখন আছে না নাই? আমি যদি আমার একটা ছেলেকে আলেম বানাই, হাফেজ বানাই, সেই আল্লাহ আমাকে আমার সন্তানকে ফেরেশতাদের মাধ্যমে নূরের পাখা দিয়া সম্মান দিতে পারেন কি পারেন না? হাসরের ময়দানে ওই আলেম, ওই হাফেজ বাচ্চার উসিলায় আমাকে জান্নাতি বানাইতে পারেন কি পারেন না? ইনশাআল্লাহ একটা পাক্কা ওয়াদা দেন যে হযরত আমরা আমাদের সন্তানদেরকে ওই ওই ইলমের অধিকারী বানাবো, আলেম বানাবো, হাফেজ বানাবো। আমার নাতি নাতকুরদেরকে আলেম হাফেজ, আলেমা হাফেজা, মেয়েকে মহিলা মাদ্রাসায় ভর্তি করাবো, নাতনিকে মহিলা মাদ্রাসায় ভর্তি করাবো। পাক্কা ওয়াদা দিতে রাজি আছেন কারা কারা? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহ পাক্কা ওয়াদা ইনশাআল্লাহ। আল্লাহ যে কথাগুলো বললাম আমাদেরকে বুঝবার আমল করবার তৌফিক দান।